কথা মা, শুভক্ষণ পেরিয়ে যাওয়ার আগে পুজোটা শুরু করতে হবে, দেরি হচ্ছে তো।
তেজ, শুনলেন না ঠাকুরমশাই কি বলছেন? যাও থালা নিয়ে এসো।
গজানন কি এভাবে আমার পরীক্ষা নিচ্ছেন?
কি হলো, আরতি করো। তেজ, আরতি করো।
গণপতি বাপ্পা মোরয়া, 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 মোরয়া।
কে আপনি?
राधा, हमें नहीं पहचाना बाबूजी?
তোমার সুধার সঙ্গে ফোনে কথা হয়েছে ছোট বৌমা? আমি টিভিতে দেখছিলাম বসু মল্লিকদের কারখানাতে খুব বড় করে গণেশ পুজো হয়েছে, তাই ভাবলাম আমাদের সুধাই হয়তো সবটা।
বসু মল্লিকদের খবর আমাদের টিভিতেই দেখতে হবে মা। আপনার আদরের নাতনি সুধা, সে তো এখন ও বাড়ির বউ হয়ে গেছে, তাই জন্য তার পায়া অনেক ভারী হয়ে গেছে। এই গরিব বাপের বাড়িকে তার মনেও পড়ে না, আর সেই জন্যই তো আমাদের সঙ্গে যোগাযোগ রাখা বা আমাদের সঙ্গে ফোনে কথা বলা তার কোনো ইচ্ছেও নেই। আর সেই কারণেই তো ও বাড়ির পুজোতে আমাদের কাউকে জানানোর প্রয়োজন মনে করলো না। আমি জানি আমি সোজা কথা স্পষ্টভাবে বলি, আর সেই জন্যই তো আমার কথাগুলো কাটার মতন বেঁধে গায়। তবে এটাও সত্যি কথা বলে দিই ছোট, তোর মেয়ে কিন্তু ভারী স্বার্থপর। বড়লোক বাড়িতে বিয়ে হয়েছে, তাই দেমাকে তার মাটিতে পা পড়ে না। এই দুদিন আগে কাননবেলা দেবীর জন্মদিন ছিল, কই আমাদের তো একবারও জানানোর প্রয়োজন মনে করলো না।
তা জানাবে কেন? আমি তো আগেই বলেছিলাম সুধাদিকে ওই বাড়ির কেউ মেনে নিতেই পারেনি, দু চোখে দেখতে পারে না ওরা সুধাদিকে। তোমরা তো আমার কথা কেউ শুনছোই না। যাও পারলে একবার খোঁজ নিয়ে দেখো, এতদিনে হয়তো সুধাদি ডিভোর্সের ব্যাপারটা ওই বাড়িতে জেনেও গেছে।
বলছি মা, সত্যি সত্যি যদি সুধা ডিভোর্সের কথাটা ও বাড়িতে জেনে যায়, তাহলে তো আর কেউ না হোক কাননবালা দেবী আমাদের ছেড়ে কথা বলবে না, একেবারে পুলিশ নিয়ে এসে গলাটা টিপে ধরবে মা, বুঝতে পারছো?
থাক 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 না, সকাল সকাল এত অলক্ষণে কথাগুলো তোমরা কেন বলছো বলো তো?
ওদের তো কাজই এই ছোট বৌমা।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।